চৌকি কোথায়? চৌকি তো নেই। মানে কি অবস্থা, এভাবে মানুষ কিভাবে বসবাস করে? এই সময়ে যে একটা মানুষের মানে থাকার চৌকি নেই, মানে কি বলবো। নমস্কার দাদা, ভালো আছেন?
হুম, ভালো নাই শরীর, এখন নানান চিন্তা ভাবনা জ্বালা যন্ত্রণায় করছি।
কেন?
এখন
আচ্ছা, আমি যে এই ঘরে ঢুকলাম, এটা কি আপনার ঘর?
আমার ঘর
এই ঘরে আপনারা সংসারে ফ্যামিলিতে কয়জন?
পাঁচজন, মা সুদে ছয়জন, ছয়জন
মাকে নিয়ে ছয়জন। এইখানে থাকেন কোথায় আপনারা?
মাটিতে থাকি।
মাটিতে থাকেন?
হুম
একটা চৌকি নেই এখানে, এই পরিস্থিতিতে মানে আপনারা কিভাবে থাকেন এখানে?
হুম,
হ্যাঁ, সত্যি মানে খুব মর্মান্তিক একটা পরিস্থিতি।
থাকার কোনো জায়গায় নেই। হুম,
আমরা চলে এসেছি। আপনাদের গ্রামটার নাম কি?
পাট পেশু, পাট পেশু।
পাট পাটপেশু।
হুম
আমরা কোচবিহার ডিস্ট্রিক্টের পাটপেশু গ্রামে এসেছি।
হুম
এই গ্রামে এক দাদা আমাদেরকে নিয়ে আসলো।
হুম
তো এই গ্রামে এই এমন একটি মর্মান্তিক পরিবার যারা এখানে দীর্ঘদিন থেকে বসবাস করছে এবং না খেয়ে না দেয়ে দিন কাটাচ্ছে, এবং একজনের উপর এই সম্পূর্ণ ভার।
হুম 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 হুম
ইনি জমি, মানুষের জমিতে কাজ করে কত টাকা পান?
তিনশো টাকা।
তিনশো টাকা পান।
হুম,
তিনশো টাকা দিয়ে আপনাদের ছয় জনের চলে?
কোনো রকম আর কি, এক সন্ধ্যে চলে, দুই সন্ধ্যে।
এক সন্ধ্যা চলে।
হুম,
আচ্ছা, তাহলে এটা কি আপনার মেয়ে?
নিয়ে
আচ্ছা, আমাকে বলল ওর মাথায় সমস্যা আছে,
সমস্যা আছে, ব্রেন ইয়াও মির্গি ব্রেন।
মির্কি ব্যারাম।
হুম,
আচ্ছা, ওর মির্কি ব্যারাম আছে। আর আপনার বউ?
ব্রেন ডিফেক্ট, ব্রেন ডিফেক্ট, কোথায় চলে যাবে কোনো ঠিক নেই, ঠিক নেই।
আপনার বউর ব্রেন ডিফেক্ট, হ্যাঁ, কোথায় চলে যাবে কোনো ঠিক নেই। আচ্ছা আচ্ছা, আর আপনার মা?
মা ওই যে চারটে রান্না করে খায়, খায় মা রান্না করে, হুম, বাচ্চালাকে খাওয়ায়, আমি একটু কাজে যাই, এই আর কি।
হ্যাঁ, মা রান্না করে খায়। আচ্ছা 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 আচ্ছা,
আমরা মনে করো মাকে তো বললাম যে চারটে ছাওয়ালাকে রান্না করে দিয়ে দিস, তো চারটে হয়।
হুম,
তাছাড়া তো কাজ না করলে তো খাওয়া চলবে না, পেটে যাবে না।
হ্যাঁ,
তা এখন মা চারটে রান্না করে দিচ্ছে, এখন সেন্টারে চারটে ভাত ইয়ে খিচড়ি আনছে, তো চারটে খেয়েছে,
আচ্ছা, ও আচ্ছা, মানে সকাল থেকে সেন্টারে খিচুড়ি খেয়ে আছে।
খিচড়ি খেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই পরিস্থিতি।
হুম,
তা আপনারা এই যে অসুস্থ, আপনাদের ফ্যামিলিতে তো প্রায় সবাই অসুস্থ আপনি বাদ দিয়ে, তো আপনারা এই অসুস্থ এই বাচ্চা কাচ্চাদের নিয়ে আপনারা কি এই মাটিতে রাত কাটান?
অসুস্থ হয়ে। হুম হুম, হুম, মাটিতে রাত কেটে।
আপনাদের মানে কষ্ট হয় না?
কষ্ট হয়, খুব কষ্ট।
খুব কষ্ট হয়।
হুম।
তো আমরা আপনাদের যে বাড়ির পরিস্থিতি দেখলাম, ঠিক আছে, আর এই হচ্ছে ওনার বউ, হ্যাঁ, এনার ব্রেনের সমস্যা, এনার ব্রেনের সমস্যা।
হুম। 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 ব্রেনের সমস্যা।
আচ্ছা, তো আমরা দেখি আপনাদের একটা চৌকির ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
হুম। হুম।
আপনাদের একটা চৌকির ব্যবস্থা করে দিব, তাহলে হয়তো আপনাদের অনেকটা সমস্যার সমাধান হবে।
সমাধান হবে।
হ্যাঁ, আর এক বস্তা চাল দিব আপনাদের, ঠিক আছে, যাতে আপনাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়, তাই তো?
হুম। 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 হুম।
এখন আপনাদের দরকার হচ্ছে খাবারটা, আর বাচ্চাদের যাতে কষ্ট না হয় তার জন্য আমরা একটা চৌকি দিব।
খাবারটা, না হয়। হুম।
তো বন্ধুরা, আমরা যে গ্রামটিতে এসেছি, এই গ্রামের মানে এই বাড়িতে এই হলো পরিস্থিতি, মানে পাঁচজনই অসুস্থ, আর এই এই দাদার উপরেই পুরো সংসারের ভার।
হুম। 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 ভাত।
তো উনি দুশো টাকা তিনশো টাকা হাজিরা পায় মানুষের জমিতে কাজ করে, তাও হয়তো প্রত্যেক দিন হয় না, প্রত্যেক দিন হয় না।
না, প্রত্যেকদিন হয় না।
তো যাই হোক, কোনো রকম খুব কষ্টে ওনারা যতটুকুই খেয়ে পড়ে আছেন।
হুম।
তো ওনারা আমাদেরকে খবর দিয়েছেন, তো আমরা আজকে এসে যা দেখলাম সেটা মানে খুব কষ্ট লেগে গেল যে এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে কতটা কষ্টে এনারা বসবাস করে।
হুম।
তো আমি সকল বন্ধুদেরকে কাছে আমি একটা অনুরোধ করব, আমি এনাদের ব্যাংক অ্যাকাউন্টের ছবি আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব। তো আপনারা আপনাদের যতটুকু সামর্থ্য আপনারা ওনাদেরকে দিয়ে সাহায্য করবেন, কারণ আমরা এই বাড়ির টোটাল পরিস্থিতি আপনাদেরকে দেখালাম, এনাদের সম্পূর্ণ ঘরের পরিস্থিতি দেখালাম। তো ওনাদের যদি আমরা কিছু কিছু করে সাহায্য না করি হয়তো এই এনারা চলতে পারবে না। তো আমরা একা কিচ্ছু করতে পারবো না, আমি সকলের সাহায্য চাই, তো সবাই মিলে ওনাদের পাশে থাকবে। তো দাদা, আমি আপনাকে যে বললাম যে একটা চৌকি আর আপনাকে এক বস্তা চাল, ঠিক আছে?
হুম। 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 হুম।
চৌকিটা বানাতে দিতে হবে, ঠিক আছে?
হুম।
মানে বানাতে দিয়ে এই মোটামুটি ধরেন সাত আট দিন পরে চৌকিটা পেয়ে যাবেন।
হুম।
আর আপনাকে আজকে আমরা চালের বস্তা একটা দিয়ে যাব, ঠিক আছে?
হুম। হুম। হুম।
আর আপনার যে আরেকটা কি ছেলে মেয়ে আছে, আরেকজন মেয়ে আছে না, ও কোথায়?
মেয়ে আছে, হ্যাঁ। হুম। হুম। বাইরে।
বাইরে। আচ্ছা ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে এক বস্তা চাল কি এনে দিব, না আপনাদের আপনাকে টাকা দিয়ে যাব?
হুম। না, চালিয়ে দেন।
চালই দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমি চাল আনতে যাচ্ছি।
হুম, চালিয়ে দেন।
হ্যাঁ, আপনি বসুন।
হুম। হুম। হুম।
এই হচ্ছে এনাদের ঘর, আর এই হচ্ছে ওনার বউ। তো এই ঘরের পরিস্থিতি, চৌকি কোথায়? চৌকি তো নেই, মানে কি অবস্থা! এভাবে মানুষ কিভাবে বসবাস করে? এই সময়ে যে একটা মানুষের মানে থাকার চৌকি নেই, মানে কি বলবো। ওনার বউয়ের মানে ব্রেনে সমস্যা, তো বাচ্চা যে বাচ্চা মেয়েটি আছে তারও তারও প্রবলেম আছে শরীরে। আর মানে কথা বেরোচ্ছে না এই সমস্ত জিনিস দেখে, মানে এত চোখ দিয়ে জল বেরিয়ে যায় দেখলে পরে, কতটা কষ্টে থাকে। তাহলে দাদা এই যে আপনার জন্য চালের বস্তা আনলাম, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে আমরা এখন আপনাদের আপাতত খাওয়ার ব্যবস্থাটা করে দিয়ে গেলাম।
হুম হুম
হুম, আর কয়েকদিন পরে চৌকিটা বানাতে দিলে তো সময় লাগবে বানাতে, তাহলে তারপরে আমরা চৌকিটা আপনাকে দিয়ে যাব, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে।
মানে আমি শুনলাম, মানে পাশে বাড়িতে শুনলাম, মানে এই শীতের দিনে ওরা নাকি ঠান্ডা মাটির মধ্যে চৌকি ছিল না, মানে প্রচণ্ড কষ্টে ছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ, ও ওটা ঠিক।
হ্যাঁ, মানে মাটির মধ্যেও শুয়েছিল আর কি।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
পরে এই একটা চৌকি মানে কোনো মতে এনেছে আর কি, কিন্তু তার মধ্যে সবার জায়গা হয় না, মানে ছয়টা লোক একটা চৌকি জায়গা হয় না, ওরা বাকিরা এখনো মেঝের মধ্যে থাকে, মাটির মধ্যে থাকে।
হুম। হয় না তো ছয় টা লোক। হুম, হুম, এখনো থাকে।
সত্যি খুবই খারাপ লাগলো। আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি এত একটা ভালো খবর আমাদের দিয়েছেন। আমরা চেষ্টা করব পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব। আমরা তো আজকে আপাতত খাওয়ার জন্য চালটুকু নিয়ে আসলাম, এর পরের দিন আমরা চৌকিটা বানাতে দিয়েছি, আজকেই ইয়ে করে দেবো, আমি এক সপ্তাহের মধ্যে চৌকিটা আমরা নিয়ে আসবো।
না।
তাহলে দাদা আপনি খুশি তো?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে চাল চালটা দিলাম, খুশি তো? আচ্ছা, ভালো থাকেন, বাচ্চাগুলোকে দেখেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা আসবো, আমরা চেষ্টা করবো আসার জন্য। ঠিক আছে, নমস্কার দাদা, আসলাম। হ্যাঁ।
হ্যাঁ।